আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তোমরা হয়তো বুঝতে পেরে গেছো যে আজকে কোথায় ঘুরতে যাচ্ছি, কিন্তু আমি এখনও ঠিক সেইরকমভাবে কিছু সেই জায়গাটা সম্বন্ধে জানি না। নামটা শুধু জানি যে talsari যাচ্ছি, কিন্তু ইউটিউবে তালসারির কোনো ভিডিও নেই। তো আমার বাড়ির থেকে সামনেই, বেশি দূরে নয়, যাওয়া আসা মিলিয়ে 40 কিলোমিটার রাস্তা হবে। জিটি রোড ধরে যাচ্ছি আমি এখন। এই যে দিশা আই হসপিটাল, এই দেখো বৈদ্যবাটি চৌমাথা। এবার তারকেশ্বর রোড ধরবো। এই রাস্তাগুলো খুব সুন্দর লাগে, দুদিকে গাছ, মাঝখানে রাস্তা। নতুন বাইকে প্রথম দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে উঠলাম, ভালোই লাগছে। আর বেশি রাস্তাও বাকি নেই, দেখা যাক জায়গাটা কেমন। কিন্তু গুগলে দেখেছি, ভালোই লেগেছে। তালের সারি পুরো গ্রামের মধ্যে সুন্দর লাগছিল জায়গাটা, তাই বেরোলাম ওখানে। এই দেখো চলে এসেছি talsari মনে হচ্ছে, জানি না, গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবো। দাঁড়াবো এখানেই। সারি সারি গাছ রয়েছে, তাল গাছ। তো চলো যাওয়া যাক। এই এক্সপ্রেসওয়ে থেকে নামতে হবে নিচে। বাবারে, দেখো কত কুল হয়েছে। সাইডে দেখো একটা ক্যানেল রয়েছে, ক্যানেলটা খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ জায়গা। জানি না মোবাইলে ক্যামেরা কেমন আসছে, জায়গাটা খুব সুন্দর লাগছে। জলটা বয়ে যাচ্ছে এখান দিয়ে, সুন্দর জায়গা, এত সুন্দর, দু সাইডে তাল গাছ, ওরে বাপ রে বাপ।
আর ইউটিউবে ভিডিও নেই, এই একটাও ভিডিও দেখতে পাইনি এই তালসারির। লম্বা কতটা জায়গা নিয়ে দেখো, শুধু তাল গাছ দু সাইডে, আর তার পাশে পুকুর, পুকুর তো নয় ক্যানেল। অসাধারণ জায়গা, পাশে খেতে ধানের ক্ষেত। যাচ্ছি তো যাচ্ছি, কতটা রাস্তা শুধু তাল গাছ। দেখো ওখানে সর্ষের ক্ষেত, হলুদ হলুদ ফুল হয়েছে, সর্ষের ফুল। এখানে লোক এসছে ঘুরতে, না ওদেরই ক্ষেত কে জানে, দেখে তো মনে হচ্ছে না ঘুরতে এসছে বলেই মনে হচ্ছে, ওদেরও হতে পারে। যাই হোক, আমি জায়গাটা উপভোগ করি আর তোমাদেরকেও দেখাই। ওইদিকে রাস্তা জিটি রোড বেরোনো যাবে নাকি?
এই রাস্তা চলছে।
ও দেখো ক্যানেল নাকি?
হ্যাঁ, জুলকে,
হ্যাঁ,
এটা জুলকে নদী, জুলকে জুলকে জুলকে,
কি নদী? দুলছে, দুলছে তো,
জুলকে নয় জুলকে,
দুলছে,
তোর জুলকে জুলকে বলছি, জুলকে কুলকে নদী বলে এটা।
দুলকে। ও
চন্দনপুর দিয়ে এসছে, চন্দনপুর থেকে।
কোথা থেকে এসছে? চন্দনপুর। এমনি এই জায়গাটার নামই talsari নাকি?
হুম হুম
জায়গাটার নাম talsari?
তাল গাছ না, তাল গাছগুলো বসেছে বলে তাল বাঁধ বলে,
না এমনি গুগলে দেখাচ্ছে talsari বলে দেখাচ্ছে জায়গার নাম।
এ বলতে পারবো। এ তাল গাছগুলো হয়েছে তো ধরো না 20-25 বছর আগে।
20-25 কেউ বসিয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো পঞ্চায়েত থেকে বসে।
ও আপনার নাম কি? একটু মুখটা দেখান। নাম কি আপনার?
আমার নাম নেপাল।
নেপাল। ও এখানেই মাছ ধরেন এই নদীতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ওই তো বাড়ি, ওই নারকেল গাছ,
আর বাড়ি কোথায় আপনার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই নারকেল গাছটা আমার ভিতরে।
ও তা আপনার সুন্দর জায়গা তো, পুরো একদম ফাঁকা জায়গা, সুন্দর আবহাওয়া।
আর ফাঁকা বললে কি হবে, গরমকালে খুব ভালো।
গরমকালে ভালো না? অত গরম পড়ে না।
না, গরম বলতে এই পুলেই তো বসে থাকি, সব ছেলে ছোকরা সব এসে এই রাত 10টা 11টা 12টা।
আর ঠান্ডায়? ও ও বেশি গাড়ি চলাচল করে না এখান দিয়ে না?
না, এখান দিয়ে গাড়িটা খালি যায়, পাড়া গায়ের গাড়ি যায়। এটা কুলকে নদী, আমার দেশে এটাই বাপ 14 পুরুষ ধরে এটাই এসেছে কুলকে নদী।
হ্যাঁ।
আর এই সিপিএম সরকার আসতেই তাল গাছে কাল গাছে বসিয়ে এখন তাল বাঁধ বলেই পরিচয়।
ও,
তো আমাদের এই টাটা এসেই এই জিনিসটা হয়েছে।
আর তুমি কি এখানে মাছ ধরো এই ক্যানেলে?
আমরাই আমি 12 মাসেই মাছ ধরি,
মাছ ধরো তো মোটামুটি কত মাছ পাও?
ওই 1.5 কিলো 2 কিলো যেদিন যেমন।
ও, রোজ মোটামুটি 1.5-2 কিলো হয়।
হ্যাঁ, এইভাবেই আমার সংসার চলছে।
নিয়ে ওটা কোথায় বিক্রি করো মাছটা?
ওই বেড়াবেড়ি বাজারে
বাজারে। তো মোটামুটি কত করে কিলো পাও মাছে?
ওই 200 টাকা 250 টাকা, যে যেমন মাছ হিসেবে, যে যেমন মাছ হিসেবে দাম পাই।
আচ্ছা আচ্ছা, মানে 300-400 টাকা ডেলি আয় হয়ে যায়, তো ঠিকই আছে। মানে সকালে ধরো নাকি মাছ?
হ্যাঁ, সকালে এই সন্ধ্যেবেলা দিলুম আর সকালবেলা তুললুম।
ও, সন্ধ্যেবেলা জালটা পেতে যাও আর সকালবেলা জালটা তোলো।
হ্যাঁ, জাল ঘুনি এই যে ওই দেখো,
ও, এই যে জালটা,
আর ওই ঘুনি আছে,
ও ওই যে ওই গাছের ওখানে ঘুরিয়ে আছে, আর এই যে জাল।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এইভাবেই আমার চলছে।
ও
আর এই বিয়ে এই ভাগিদারদের জমি জায়গা কিছু করি, এইভাবেই সারা বছর খোরাক হয়ে যায়।
হ্যাঁ। তা আজকের মাছ কি তোলা হয়ে গেছে? এখনো তোলা হয়নি?
না, এখন আর দেবো না তো, এবার ধুয়ে আর করে রেখে যাবো।
আচ্ছা।
সেই কালকে বৈকাল সন্ধ্যেবেলায়
ও,
দেবো।
তা আজকে মাছ পাওনি?
না, মাছ যা পেয়েছিলাম বিক্রি করে চলে এসেছি।
ও, বিক্রি করে চলে এসছো। আচ্ছা।
এবার এই যে ধোয়াধুয়ি করে দিয়ে আবার সন্ধ্যেবেলা দেবো, দিয়ে আবার সকালে, কাল সকালে।
ও, আবার কালকে সকালে তুলবে। বাহ, খুব ভালো। আপনাদের জায়গা এখানে খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের জায়গা কিন্তু পরিষ্কার, কোনো ঝগড়াঝাটির ব্যাপার নেই।
হ্যাঁ,
আর কারো যন্ত্র কারো হাত দেবে না, যে যার কাজ সে তার করো।
বাহ, খুব ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ।
ওই সিপিএমের যখন সরকার ছিল সেই সময় পঞ্চায়েত থেকে বসিয়েছিল। ওই দাদা বললেন তাল গাছগুলো দু সাইডে। আর এই দেখো ক্যানেলটা, কি দুলকে নদী বললো এটা।
কেমন লাগলো তোমার জায়গাটা কমেন্ট করে জানিও অবশ্যই। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।